কিয়ামত হবে এই বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই, তবে তা কখন হবে তা আল্লাহ ছাড়া কেউই জানে না। এমনকি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতেন না কিয়ামতের সময়। তবে তিনি শুধু কিছু আলামতের কথা বলেছেন। এসব আলামতকে দুই ভাগে ভাগ করা যায়, ছোট আলামত ও বড় আলামত। বড় আলামত 10টি আর ছোট আলামতের নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। ছোট আলামতের বেশ কিছু ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে। কিয়ামতের ছোট আলামতগুলো নিয়েই আজকের এই আয়োজন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের অন্যতম আলামত হচ্ছে তার পৃথিবী ত্যাগ। অর্থাৎ মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পৃথিবী থেকে বিদায় নেওয়ার সাথে সাথে কিয়ামতের আলামত শুরু হয়ে গেছে। বলা হয় এটি ছিল আলামতের শুরু। আরও একটি আলামতের কথা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, কিয়ামতের আগে তোমরা দেখবে খালি পায়ে বেদুইনরা একে অন্যের সাথে প্রতিযোগিতা করবে কে কত বড় ইমারত তৈরি করতে পারে। অর্থাৎ 70 থেকে 100 বছর আগেও যে আরবরা অর্থ কষ্টে ছিল, তারাই এখন পৃথিবীর সবচেয়ে বড় বড় দালান তৈরি করছে, যার উদাহরণ দুবাইয়ের বুর্জ খলিফা। আরও একটি ভবিষ্যৎবাণী করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেন, কিয়ামতের আগে মসজিদ হবে রাজপ্রাসাদের মতো। যদিও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা ছিল মসজিদ হবে সাধারণ, কিন্তু আজ আমাদের আশেপাশের মসজিদগুলোর দিকে তাকালে দেখা যাবে কি নেই তাতে। মার্বেলের পাথর, দামি কার্পেট, ঝাড়বাতি, কি নেই সেখানে, একদম রাজপ্রাসাদের মতোই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, কিয়ামতের আগে অপঘাতে পৃথিবী ত্যাগের সংখ্যা বেড়ে যাবে, এতটাই বাড়বে যে ঘাতক সে জানবে না কেন কাজটি করছে, আর যে শহীদ হচ্ছে সেও জানবে না কেন কাজটি হচ্ছে। আমাদের সমাজের বর্তমানের চিত্রটাই কি এমন নয়? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে কিয়ামতের আগে সুদের ব্যবহার বেড়ে যাবে, এতটাই বাড়বে যে কেউ এই ধুলা থেকে বের হতে পারবে না। আমাদের বর্তমানে অর্থনৈতিক ব্যবস্থা এখন পুরোটাই নিয়ন্ত্রণ করছে ব্যাংক, আর ব্যাংক চলে সুদে টাকা দিয়ে। অর্থাৎ বলা যায় যে আমরা সবাই এখন সুদের জালে আচ্ছন্ন হয়ে আছি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন যে কিয়ামতের আগে সাক্ষরতার হার বেড়ে যাবে, কিন্তু মানুষের জ্ঞান কমে যাবে। অর্থাৎ মানুষ পড়তে পারবে, লিখতে পারবে ঠিকই, কিন্তু প্রকৃত জ্ঞান তার থাকবে না। তিনি আরো উল্লেখ করেন যে শেষ সময়ে বক্তা বেড়ে যাবে, কিন্তু প্রকৃত জ্ঞানী লোকের সংখ্যা কমে যাবে। অর্থাৎ এমন অনেক বক্তা থাকবে যাদের আসলে কোনো জ্ঞানই থাকবে না। এমন ছোট বড় অনেক আলামত আছে যা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগেই বলে গেছেন এবং তা আমরা এখন দেখছি। এই আলামতগুলো দেখলে বোঝা যাবে আমরা কিয়ামতের কত সন্নিকটে চলে এসেছি। যে কোনো দিন আগমন ঘটতে পারে ইমাম মাহাদির। এরপর থেকে শুরু হয়ে যাবে বড় আলামত, যেমন দাজ্জালের আগমন, হযরত ঈসা আলাইহিস সালামের আগমন, ইয়াজুজ মাজুজের আগমন, তিনটি ভয়াবহ ভূমিকম্প, ধোঁয়া অগ্নিকুণ্ড ও এক পশুর আগমন, পশ্চিম দিক থেকে সূর্যোদয় ইত্যাদি। সবকিছুর শেষে হয়তো ঘটবে সেই কিয়ামত। সেদিন কিছুই আর অবশিষ্ট থাকবে না। আমরা হয়তো কিয়ামতের অতি নিকটেই আছি, কিন্তু সেই দিনের জন্য আমরা কোনো প্রকার প্রস্তুতি নিচ্ছি না। এক একটি করে দিন চলে যাচ্ছে, কিন্তু আমাদের আমলনামায় কি যোগ হচ্ছে তা কি একবারও ভেবে দেখেছি?